আমি চিকেন স্যান্ডউইচ বানাবো। এখানে এই চিকেনগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি কিমার মতো করে। এটা আমি ম্যারিনেট করব। এক চামচ ভিনিগার দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন দিলাম, রসুন বাটা। এটা মিশিয়ে নিয়ে এক ঘন্টা রেখে দেব। একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একটু সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, একটা বড় সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে দেব। আন্দাজ মতো নুন দিলাম, নুনটা মিশিয়ে নিলাম। এবার একটু ঢেকে দেবো, ঢেকে মাংসটা সেদ্ধ করে নেব। চার মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এবার ক্যাপসিকাম দেব, ক্যাপসিকাম কুচি করে রেখেছি, আর দুটো লঙ্কা কুচি দেব। এক চামচের একটু কম সয়া সস দিলাম, এক চামচ টমেটো সস দিলাম। একটু মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পরে ঢাকা তুলে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। বেশি সেদ্ধ করব না, আর একটু সেদ্ধ হলে ভালো হয়। আমি আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে গুলে রেখেছি, সেটা দিয়ে দিলাম টাইট হওয়ার জন্য।
আছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা নামিয়ে নেব একটা বাটিতে। আছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা নামিয়ে নেব একটা বাটিতে। এখানটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। আমি এই ধারগুলো ফেলবো না, আপনাদের ইচ্ছে করলে ধারগুলো ফেলে দেবেন। আমি পাউরুটিতে বাটার লাগাচ্ছি না, বাটার ছাড়াই ভালো লাগে। আমি শসা দেব, এবার চিকেনটা দেব। চিকেনটা দিলাম, আরেক পিস পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেব। এটা এমনিও খাওয়া যেতে পারে, আবার তাওয়াতে দু পিঠ সেঁকে নিয়ে খাওয়া যেতে পারে। আমি স্যান্ডউইচ মেকারে টোস্ট করে নেব। স্যান্ডউইচ মেকারে টোস্ট করে নিয়েছি।